আজকের এই ভিডিওতে আপনাদের কিছু রাম ছাগল দেখাবো, যেই রাম ছাগলরা লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে আসছে।
Oke ভাইয়া, ওকে। Ini Kendah Kuning, Kota Raya ini guys. Kota Raya Kendah Kuning.
বর্তমান সময়ের মালয়েশিয়াতে সব থেকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশিরা, আর এই আলোচনার মূল কারণ হচ্ছে বেশ কিছু রাম ছাগল। আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বেশ কিছু রাম ছাগলের পরিচয় করিয়ে দেব। এর পরে থেকে এই ধরনের কোন রাম ছাগল যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে রাম ছাগল তাদেরকে কেন বলি, কেন তারা রাম ছাগল। স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখলেন এটা ছিল মালয়েশিয়ার প্রাণকেন্দ্র বলতে পারেন টিবিএস বাস স্ট্যান্ড, যেখানে মালয়েশিয়ার সমস্ত জায়গা থেকে বাস আসে। মানুষ বাসে উঠার জন্য এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য এই বাস স্ট্যান্ডে আসছে সাধারণত। এবং এই বাস স্ট্যান্ডটা বাংলাদেশিরা কি পরিস্থিতি তৈরি করছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন। টিবিএস বাস স্ট্যান্ড সম্বন্ধে আপনাদের অনেকেরই ধারণা আছে, যারা নতুন কিংবা পুরনো, কিন্তু আপনাদেরকে এই ধারণা আছে যে টিবিএস বাস স্ট্যান্ডে বর্তমানে বাংলাদেশিদের এই পরিস্থিতি, যারা নিজেদেরকে নিজের বাবার বাড়ি মনে করে যেখানে সেখানে শুয়ে পড়া, বাবার বাড়ি মনে করে যেখানে সেখানে ঘুমিয়ে যাওয়া, মালয়েশিয়ার মতো একটা দেশে লক্ষ টাকা খরচ করে বিদেশ আসার পরে আপনার যদি ন্যূনতম জ্ঞান বুদ্ধি না থাকে, আমার বোধ হয় আপনার দেশে চলে যাওয়াই ভালো। অন্তত অন্য যারা এই দেশে আছে তাদেরকে ভালোভাবে বাঁচতে দেন। আপনাদের কারণে রাস্তাঘাটে বের হওয়া যায় না, আপনাদের কারণে অন্যদের সবসময় কথা শুনতে হয়, আপনাদের কারণে বিভিন্ন জায়গায় ভিডিও তৈরি করে মানুষ আমাদেরকে ছিছি দেয়, লজ্জা করে রাস্তায় বের হইতে, লজ্জা করে নিজের দেশের নাম বলতে, একমাত্র আপনাদের মতো মানুষের কারণে। টিবিএসে এই পরিস্থিতিতে সাধারণত যারা আসেন কিংবা শুয়ে থাকেন তারা বেশিরভাগই দেখা যায় অন্য ডিস্ট্রিক্ট থেকে, যেমন জোহরবারু থেকে কিংবা পেনেং থেকে কিংবা কাড্ডা থেকে কুয়ালালামপুর আসেন বন্ধুর কাছে কিংবা কাজের সন্ধানে, কিংবা অনেকেই কুয়ালালামপুর থেকে দেখা যায় যে আপনি অন্য ডিস্ট্রিক্টে যাবেন, আপনার বাস আসতে দেরি হয়েছে কিংবা বাস ছাড়বে দেরিতে, সেই কারণে আপনি এই জায়গায় সাধারণত শুয়ে থাকেন। যারা সাধারণত এইভাবে রাস্তাঘাটে শুয়ে থাকেন তারা কি একবারও ভাবেন আপনার এই ময়লা পোশাকটা নিয়ে আপনি বাসের যে সিটের মধ্যে উঠবেন, যে সিটে আপনি বসবেন, সেই সিটে আপনি চলে যাওয়ার পরে আরেকজন বসবে, তার কাপড় চোপড়ের পরিস্থিতি কি হবে? আপনি যেভাবে রাস্তার মধ্যে শুয়ে রয়েছেন সেই শোয়া অবস্থায় যে ময়লা কাপড়টা, সেটার মধ্যে রোগ জীবাণু বহন করে আপনার কারণে আরেকজন অসুস্থ হইতে পারে, যার কারণে এই দেশিরা, বিশেষ করে মালয়েশিয়ানরা এই জিনিসগুলি পছন্দ করে না। একমাত্র আপনার কারণে অন্যদের ভুগতে হয়, কথা শুনতে হয়। আপনি কি একবারও ভাবেন যে যে কাজগুলি আপনারা করেন তার জন্য লক্ষ লক্ষ অন্য বাংলাদেশিদের লজ্জা পেতে হয়। যে ভিডিওটা দেখলেন, এমন অনেক ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারি, যে ভিডিও দিয়ে ওনারা আমাদেরকে ট্রল করে। কারণ হচ্ছে আমরা ট্রল করার বস্তু, না হলে ওনারা করতো না। এমন একজনে গাড়িতে উঠবেন, শরীরে গন্ধ, কাজের থেকে আসতেন, কাজের জামা পরিষ্কার করবেন না, কাজের নোংরা জামা পরেই গ্র্যাবে চড়বেন, গন্ধে আপনার পাশে কোনো লোক বসতে পারবে না, ময়লা জামা কাপড় পরে বাসে চলে যাবেন, আপনার গন্ধে অন্য কেউ বসতে পারবে না, বাসে জোরে জোরে কথা বলবেন, ফোনে কথা বলবেন, এগুলি আমাদের নিত্যদিনের কারবার। এই ধরনের মানুষগুলিকে আমি রীতিমতো রাম ছাগল বলি। আপনারা যদি এমন কোনো রাম ছাগলকে দেখেন আপনার আশপাশে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।